বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ সাম্প্রতিক সময়ে রাশিয়া ও ইউক্রেনের মতো যুদ্ধ পূর্ববর্তী বেশ কিছু কূটনৈতিক মিল পেয়েছেন, যেগুলো রাশিয়া ইউক্রেনের যুদ্ধ পূর্ববর্তী অবস্থার সাথে হুবহু মিলে যায়। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, রাশিয়া ইউক্রেনের মতো ইন্ডিয়া বাংলাদেশও প্রতিবেশী দেশ। রাশিয়া একটি পরাশক্তি যে নিজের অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায়। ইন্ডিয়াও একটি আঞ্চলিক পরাশক্তি যে তার নিজের অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায়। পুতিনের অনুগত ইয়ানুকোভিচকে ইউক্রেনে অন্ধভাবে সমর্থন দেয়। একইভাবে ইন্ডিয়া শেখ হাসিনাকে বাংলাদেশে অন্ধভাবে সমর্থন দেয়। রাশিয়া ইউক্রেনকে একটি ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখার চেষ্টা করে, ইন্ডিয়াও বাংলাদেশকে একটি ক্লায়েন্ট স্টেট বানিয়ে রাখার চেষ্টা করে। 2014 সালে ইউক্রেনের জাতীয় নির্বাচনে ইয়ানুকোভিচের বিরুদ্ধে ব্যাপক কারচুপির অভিযোগ করা হয়। অপরদিকে 2014, 2018 এবং 2024 সালে বাংলাদেশের জাতীয় নির্বাচনে ব্যাপক কারচুপি অনিয়মের অভিযোগ করা হয়। 2014 সালে ইউক্রেনে জনস্বার্থ বিরোধী কার্যক্রমের কারণে ইয়ানুকোভিচের বিরুদ্ধে জনগণ জেগে ওঠে এবং অরেঞ্জ রেভলিউশনের মাধ্যমে তাকে উৎখাত করে। ইয়ানুকোভিচ পালিয়ে রাশিয়াতে চলে যান। 2024 সালে বাংলাদেশে দীর্ঘ 16 বছর জনস্বার্থ বিরোধী এবং নির্যাতন নিপীড়নের কারণে বাংলাদেশের ছাত্র জনতা জেগে ওঠে এবং রেড রেভলিউশনের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করে। শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে চলে যান। রাশিয়াতে তাদের মিডিয়ায় ইউক্রেন সম্পর্কে নানা ধরনের মিথ্যা অপপ্রচার শুরু করে। ইন্ডিয়াও তাদের মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের মিথ্যা অপপ্রচার শুরু করে। 2014 সালে ইয়ানুকোভিচের পলায়নের কয়েক মাসের মধ্যে রাশিয়া ইউক্রেন আক্রমণ করে ক্রাইমিয়া অঞ্চল দখল করে যুদ্ধ বাঁধিয়ে দেয়। পরবর্তীতে 2022 সালে সরাসরি পুরো ইউক্রেন দখলের উদ্দেশ্যে আবার আক্রমণ চালায়। গত বছর 2023 সালে ইউক্রেনের কাখোভকা বাঁধ ধ্বংস করে ব্যাপক এলাকা প্লাবিত করে এবং জাপোরজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দখল করে বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে। 2024 সালে শেখ হাসিনার পলায়নের কয়েক সপ্তাহের মধ্যে ইন্ডিয়া তাদের বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে মারার জন্য ঘৃণ্য কাজ করে এবং পাশাপাশি বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে। ফেসবুক পোস্টে এসব কথা লেখেন সোহেল তাজ। বাংলাদেশ ভারত যুদ্ধ বাঁধলে তার এই বিশ্লেষণ পুরোপুরি মিলে যাবে। যদিও বাংলাদেশ ভারতের যুদ্ধ বাঁধার কোনোই আশঙ্কা করছেন না বিশ্লেষকরা।